নমস্কার, Unique in Bengali Sports YouTube চ্যানেলে সকল অডিয়েন্সকে। আজ ডে টু শেষ হলো ইন্ডিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ, তার সম্পূর্ণ হাইলাইটটা দিতে আসলাম। কালকে আমরা ফার্স্ট সেশনে দেখেছিলাম টিম ইন্ডিয়া একশো একুশে শেষ করেছিল এবং ওয়েস্ট ইন্ডিজকে একশো বাষট্টিতে আগে অল আউট করে দিয়েছিল। এবং কালকে মাত্র ফুল ফার্স্ট সেশনে দুটো উইকেট হারিয়েছিল টিম ইন্ডিয়া। যশস্বী জয়সওয়ালকে ছত্রিশ রানে হারানো হয়েছিল ব্যাটিংয়ে এবং অপরদিকে সাই সুদর্শনকে আমরা হারিয়েছিলাম। কিন্তু ব্যাট করছিল পিজে ke Rahul ও Suman gill এবং কে রাহুলের দুর্ধর্ষ ব্যাটিং ওয়েস্ট ইন্ডিজকে চাপে রেখেছিল এবং অপরদিকে ক্যাপ্টেন Suman gill সেও কিন্তু দারুণ ব্যাটিং করছিল। তাই দুজনের ব্যাটিংয়ে ওয়েস্ট ইন্ডিজকে ভালো মতো চাপে রেখেছিল। আর আজকে ডে টুর কথা যদি বলি, যেখানে আজকেও সেই একই সমস্যা কে রাহুলকে নিয়ে ওয়েস্ট ইন্ডিজের। কে রাহুলকে প্রথমে তো উইকেট ফেলতেই পারছিল না, তাকে নিয়ে একই সমস্যা, সে ke Rahul একই রকমভাবে চাপে রেখেছিল ওয়েস্ট ইন্ডিজকে। এবং দুর্ধর্ষ পারফরমেন্স কে রাহুলের কথা বললে, কারণ এরকম খুব অনজির কমই যে ইন্ডিয়ার ব্যাটার যে হচ্ছে পরস্পর হান্ড্রেড করলো খুব কম টাইম ক্লোজের মধ্যে এবং নিজের ঘরের মাঠে বলা যায়, এবং সেই জায়গাটা কিন্তু ke Rahul দখল করলো এবং ke Rahul দুর্ধর্ষ পারফরমেন্স বলতেই হবে। এবং আজকে ব্যাটিংয়ের কথা বললে টিম ইন্ডিয়া তিনটে উইকেট হারিয়েছে, টিম ইন্ডিয়া মাত্র পাঁচটা উইকেট পড়েছে এবং সেই জায়গায় ke Rahul সে একশো রান করেছে, অর্থাৎ ফুল সেঞ্চুরি করেছে আজকে একশো সাতানব্বই বলে, তার মধ্যে তার বারোটা চার রয়েছে, ছয় একটাও নেই। দুর্ধর্ষ ব্যাটিং কে রাহুলের। আমি দেখছিলাম আজকে টেস্ট খেলাটা অনেকটা, কালকে একটু দেখার সময় পাইনি কিন্তু আজকে দেখছিলাম টেস্ট খেলাটা। এবার সেই জায়গাটাকে ke Rahul দুর্ধর্ষ ব্যাটিং করেছে এবং কে রাহুলের বলা যায় যে কে রাহুলকে নিয়ে যে প্রশ্ন চিহ্ন ছিল বা যে অনেক সমস্যা ছিল সেই জায়গাগুলো ke Rahul কাটিয়ে উঠে ke Rahul টিম ইন্ডিয়ার জন্য পারফরমেন্স বেটার করছে এবং কে রাহুলের অনেকটা বলা যায় ধৈর্য বেড়েছে এবং সে ধৈর্য নিয়ে ব্যাটিং করছে। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ যেরকমভাবে বোলিং করছিল মনে হচ্ছিল না ওয়েস্ট ইন্ডিজ উইকেট নেওয়ার জন্য বোলিং করছে, খুব একটা অ্যাগ্রেসিভ ফিল্ডিং সাইড দেখা যাচ্ছিল না ওয়েস্ট ইন্ডিজের। আর বারবার একটা জিনিস বোঝা যাচ্ছিল যেটা টিম ইন্ডিয়ার কাছে অ্যাভেলেবেল আছে সেটা ওয়েস্ট ইন্ডিজের কাছে খুবই কম স্পিনার বলার, আর টিম ইন্ডিয়ার কাছে অ্যাভেলেবেল রয়েছে, কুলদীপ রয়েছে, Rabindra Jadeja রয়েছে, ওয়াশিংটন সুন্দর রয়েছে, এরা রয়েছে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের কাছে খুবই কম, সেটা বোঝাই যাচ্ছিল।
এবার তারপরে টিম ইন্ডিয়ার তোমার সেকেন্ড উইকেট গেছে আজকের সেশনে Suman gill, সে হচ্ছে পঞ্চাশ রান করে আউট হয়ে যায়। একশো বলে পঞ্চাশ রান করে, ছটা চার মারে এবং পাঁচটা ছয় মারে এবং Suman gill তারপরে আউট হয়ে যায়। এবং তারপরে অনবদ্য ব্যাটিং Dhruv jewel, সে উইকেট কিপার হিসাবে টিম ইন্ডিয়াতে খেলছে। যেহেতু ইংল্যান্ড সিরিজে ঋষভ পান্তের পায়ে চোট লেগেছিল, সেখানে ঋষভ পন্থ অনেকদিন মাঠের বাইরে রয়েছে, খেলতে পারছে না। এবার তার সেই জায়গায় কিন্তু ধ্রুব জুয়েলকে চান্স দেওয়া হয়েছিল টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। তা সেই Dhruv jewel কিন্তু আজকে নিজেকে প্রমাণ করলো অনেকটা, এবং Dhruv jewel কিন্তু অসাধারণ পারফরমেন্স করলো ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে নিজের ঘরের মাঠে আহমেদাবাদে। সেখানে তাকে দুর্ধর্ষ ব্যাটিং করতে দেখা গেলে একশো পঁচিশ রান করেছে Dhruv jewel দুশো দশ বলে। সেখানে সে ছয় মেরেছে, তোমার ছয় মারার কথা বলার আগে পনেরোটা চার মেরেছে, পনেরোটা, আর ছয়ের কথা বললে তিনটে ছয় মেরেছে আর পনেরোটা চার। তার ইনিংসটা টোটাল একশো পঁচিশ রানে সাজিয়েছে, পনেরোটা চার মেরে তিনটে ছয় মেরে, এবং সে তারপরে আউট হয়ে গেছে। এই তিনটে উইকেট হারিয়েছে। এখন বর্তমানে টিম ইন্ডিয়ার পিচে ব্যাট করছে Rabindra Jadeja. Rabindra Jadeja একশো চার রানে ব্যাট করছে এবং অপরদিকে তার সঙ্গে ব্যাট করছে ওয়াশিংটন সুন্দর, সে নয় রানে ব্যাট করছে এবং টিম ইন্ডিয়া পাঁচ উইকেট হারিয়েছে। আর এখনো পর্যন্ত আজকে ডে সেশন শেষের পর টিম ইন্ডিয়া ওয়েস্ট ইন্ডিজকে দুশো ছিয়াশি লিড দিয়ে দিয়েছে অলরেডি। এবার এখনো কালকের দিন রয়েছে, ডে টু রয়েছে। এবার কালকেও নিশ্চয় হচ্ছে তোমার দুপুরের টিফিন পর্যন্ত নিশ্চয় ব্যাট করবে টিম ইন্ডিয়া। এই স্কোরটা সাড়ে তিনশো থেকে পৌনে চারশোর কাছে ঢুকে যাবে টিম ইন্ডিয়ার। Rabindra Jadeja এবং ওয়াশিংটন সুন্দর যদি খেলতে পারে, তারপরেও টুকটাক সিঙ্গেল দশ কুড়ি তিরিশ রান করে দেওয়ার জন্য রয়েছে। তোমার জাসপ্রীত বুমরা রয়েছে, কুলদীপ রয়েছে, শ্রেয়াস রয়েছে, অনেকে রয়েছে, সেটা মেকআপ হয়ে যাবে। সেই জায়গায় সাড়ে তিনশো এবং তিনশো পঁচাত্তর মতো হয়ে যাবে। তা ওয়েস্ট ইন্ডিজের কাছে কিন্তু একটা লম্বা লিড দিয়ে দিচ্ছে টিম ইন্ডিয়া অলরেডি। আজকে ডে সেশন মানে ডে টু সেশনের পর দুশো ছিয়াশি রানের লিড দিয়ে দিয়েছে অলরেডি, একটা অনেকটা বড় লম্বা লিড হয়ে গেছে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের কাছে অলরেডি। তা সেই জায়গাটিকে দেখা যাক এবং ডে থ্রি ইন্ডিয়া কত রানে গিয়ে ফাইনালি শেষ করে, এবং ওয়েস্ট ইন্ডিজেরও কিন্তু ব্যাটিং রয়েছে তাগড়াই, এবং ওয়েস্ট ইন্ডিজও এই রানটা তুলতে পারে কিনা ইন্ডিয়ার মাটিতে সেদিকে নজর থাকবে। আর বাকি তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না।